এক ঝাঁক ক্রিকেটারে বাস ভর্তি। সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে বের হচ্ছে Noakhali এক্সপ্রেসের টিম বাস। সুন্দর বাসটির গায়ে দেখা গেল নাবি হাসান মাহমুদ, হাবিবুর রহমান সোহানদের ছবি। তবে তাদের সঙ্গে কুশল মেন্ডিসের ছবি থাকলেও মেন্ডিস নেই দলের সঙ্গে, থাকবেনও না। কেননা নোয়াখালী জানিয়েছে চোটের কারণে পুরো বিপিএল আসর থেকেই ছিটকে গেছেন লঙ্কান এই উইকেট কিপার ব্যাটার। তবে দলের সঙ্গে সিলেটে হাজির জাকের আলী অনিক। জাকের সিলেটেরই ছেলে, তবে এবারের বিপিএলে তিনি গায়ে চাপাবেন ভিন্ন এক শহর Noakhali এক্সপ্রেসের জার্সি। দেখা গেল বাসেও চুপটি করে বসে রইলেন এই উইকেট কিপার ব্যাটার। তবে কি নিজ শহরে এসেও কিছুটা বিষণ্ণ জাকের?
Style feature, next level, Walton, side by side fridge.
তবে জাকেরকে চুপচাপ দেখা গেলেও একেবারেই ভিন্ন দৃশ্যপট দাঁড় করালেন দলটির পেসার হাসান মাহমুদ। বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ থেকে বের হয়েই দিলেন চওড়া এক হাসি। সবার খোঁজ খবর নিয়ে এই পেসারের নজর টিম বাসের দিকে, আর তখনই বাসের ডিজাইন দেখে বলে বসলেন, ওয়াও, নাইস বাস। বিপিএল এর নিলামের বহু আগেই এই পেসারকে সরাসরি চুক্তিতে দলে ভিড়িয়েছিল Noakhali Express. আর নিজের শিষ্যদের পেছন পেছনই বের হলেন দলটির প্রধান কোচ খালেদ মাহমুদ সুজন। নিলামের আগে দলের সঙ্গে যোগ দিয়ে বেশ ভালোই গুছিয়েছেন টিমকে। তবে গত বেশ কয়েকটি বিপিএল আসরের বিবেচনা করলে খুব একটা সফল নন তিনি। তবে নতুন দল, নতুন আশা, নোয়াখালী নিয়ে নিশ্চয়ই সেই ব্যর্থতার বেড়াজাল থেকে বের হয়ে আসতে চাইবেন দেশের আলোচিত এই কোচ। আর সেই পরিকল্পনায় হয়তো খালেদ মাহমুদ সুজন সাজিয়েছেন বাসের সামনের সিটে বসে। সহকারী কোচ তালহা জুবাইরও ছিলেন দলের সঙ্গেই, তবে তিনি হাজির হয়েছেন পুরো পরিবার নিয়ে। প্রধান কোচ সুজন কিছুটা হাফ ছেড়ে বাঁচতেই পারেন এই কোচকে তার সঙ্গে ডাগআউটে দেখে। ক্রিকেট মেধাটা বেশ ভালোভাবেই কাজে লাগাতে জানেন তালহা। আর তালহার সঙ্গেই ছিলেন নাগিন খ্যাত নাজমুল অপু। এই স্পিনার বিখ্যাত নিজের আইকনিক সেলিব্রেশনের জন্য। এবার বিপিএলেও নিশ্চয়ই দেখা যাবে তার সেই নাগিন ডান্স, দর্শকদের যা যোগাবে বাড়তি আনন্দ। শাহাদাত হোসেন দীপুর সঙ্গেই বের হলেন সিলেটের আরেক ক্রিকেটার রেজাউর রহমান রাজা। এই পেস বোলিং অলরাউন্ডার এবার খেলবেন নোয়াখালীর হয়ে। দেখা গেল হুডি পরে বের হলেন দলটির আরেক তরুণ cricketer Habibur Rahman সোহান। Rising star Asia কাপে দুর্দান্ত পারফরমেন্সের পর সোহানের দিকে থাকবে সবার বাড়তি নজর। একই বিমানে করে অবশ্য সিলেটে এসেছেন বাংলাদেশ জাতীয় দলের সাবেক অধিনায়ক হাবিবুল বাশার সুমন এবং সাবেক ক্রিকেটার রাকিবুল হাসান। দুজন অবশ্য দলের সঙ্গে নয়, থাকবেন বিপিএল টেকনিক্যাল কমিটির দায়িত্বে, কাজ করবেন বিখ্যাত আম্পায়ার সাইমন টফেলের সঙ্গে। আগামী ছাব্বিশ ডিসেম্বর শুরু এবারের বিপিএল আসর, আর সেই দিনই মাঠে নামবে নোয়াখালী। প্রতিপক্ষ নাইম শেখ, শেখ মেহেদী, শরীফুলদের চট্টগ্রাম রয়্যালস। আর একদিন হাতে সময় রেখেই চায়ের শহর সিলেটে হাজির বিপিএল এর নতুন এই দল। Adib Ashraf, Cricfrenzy.